প্রস্তুত থাকেন, 2 নাম্বার প্রস্তুত থাকেন।
লক্ষ্মীপুরের রামগঞ্জের সাবেক ছাত্রদল নেতাকর্মীদের উদ্যোগে উপজেলা ও পৌর যুবদলের নবনির্বাচিত কমিটিকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়। শুক্রবার সন্ধ্যা রামগঞ্জ ক্যাপসিকাম রেস্টুরেন্টে বাট্টা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ইকবাল তফদারের সভাপতিত্বে নোয়াগাঁ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি গোলাম সরোয়ার মাসুদের সঞ্চালনা এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন যুবদলের কমিটিতে সাবেক ছাত্রদলের ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীদের মূল্যায়ন করার আহ্বান জানান সাবেক এই ছাত্রদলের নেতাকর্মীরা। এই সময় উপস্থিত ছিলেন কাঞ্চনপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি শাহাদাত হোসেন মনোয়ার, ২ নং নোয়াগাঁ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি বিল্লাল হোসেন ফাহিম পাটোয়ারি, ৩ নং বাহাদুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোর্শেদ আলম শিফন, ৪ নং ইসাপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মানিক হোসেন, ৫ নং চণ্ডীপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মনোয়ার হোসেন পারভেজ, ৬ নং লামচর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আক্তার মাস্টার, সাবেক সভাপতি আতিকুর রহমান মাসুদ, আব্দুর রহিম রাশেদ, ৭ নং দরবেশপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সজীব আসকর, কাউসার হামিদ সকাল, ৮ নং করপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি জহিরুল ইসলাম, রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সহসভাপতি শফিকুল ইসলাম সহ অনেকেই। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.